আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শরঈ তদবির এবং রুকিয়া চিকিৎসার পক্ষ থেকে আমি মাওলানা মাসুদুজ্জামান। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বরাবরের মতোই আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটির বিষয়ে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি সেই বিষয়ে আসলে অসংখ্য মানুষের খুবই আগ্রহ, অসংখ্য মানুষ এই জাতীয় প্রশ্ন করে থাকেন। ইতিমধ্যেই এই জাতীয় একটি ভিডিও আমি পূর্বেও দিয়েছি আমার ইউটিউব চ্যানেলে। নতুন করে আরও একটি আমল আমি আপনাদের সামনে হাজির করছি। যে আমলগুলো আমি আমার পক্ষ থেকে দিয়ে থাকি সেগুলো আমার একবার নয় একাধিকবার পরীক্ষিত। আর যে বিষয়টা আমি আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে মোহাব্বতের, অর্থাৎ এইটা নিয়ে আসলে মানুষের খুবই আগ্রহ থাকে, কারণ সমাজের মধ্যে প্রতিনিয়তই দেখা যাচ্ছে যে একজন আরেকজনের সাথে বৈরী সম্পর্ক থাকে, ফ্যামিলিগত প্রত্যেকটা মানুষের সাথে একটা বৈরী সম্পর্ক, স্বামী স্ত্রীর সাথে বৈরী সম্পর্ক, যার কারণে মানুষের আগ্রহ থাকে যে একজন স্ত্রী চায় যে তার স্বামীকে সে যেন ভালোবাসে, স্বামী চায় স্ত্রী যেন তার স্বামী তাকে ভালোবাসে, মহব্বত করে। এই জাতীয় যদি কোনো বিশেষ কোনো আমল যদি থাকে তাহলে অবশ্যই হুজুর আপনার কাছে আমার আর্জি, এই জাতীয় অনেক প্রশ্ন আমাদের কাছে আসেন। তো কয়েকটা কথা পূর্বে আমি বলে রাখি, সেটা হচ্ছে যে যারা ব্যক্তিগতভাবে আমার কাছে বিবাহের তদবির নিতে আসেন, এখন এই ধরনের কথা বলতে গিয়ে তখন অনেকে বলে থাকেন যে আমি নির্দিষ্ট একটা মেয়েকে পছন্দ করি বা নির্দিষ্ট একটা ছেলেকে পছন্দ করি, তাকে যদি আমি বিয়ে করতে পারতাম আমার জন্য খুব ভালো হয়। তো আমি বলবো যে এমন তাদের জন্যও নয়, আর ব্যক্তিগতভাবে আমি এই ধরনের আমল কাউকে দেইও না বা এ জাতীয় কোনো তদবিরও আমি কাউকে দেই না, কারণ এগুলো শরীয়ত সম্মত নয়। এক কথায় ইসলাম এগুলোকে সমর্থন করে না। শুধুমাত্র স্বামী স্ত্রীর যে বৈর সম্পর্ক রয়েছে, পিতামাতা বা সন্তান পিতার সাথে যে বৈর সম্পর্কগুলো রয়েছে, এগুলোকে সিদ্ধ করার জন্যই আপনি চাইলে এই কোরআনের এই আমলটা করতে পারেন। তো আপনারা আরেকটা কথা শুনে রাখেন, সেটা হচ্ছে যে প্রত্যেকটা আমলের প্রতি আসলে সর্বপ্রথম আমি পূর্বেই সবসময় আমি এই কথাটা বলে রাখি যে বিশ্বাস ভক্তিটা হচ্ছে এক নম্বরে থাকতে হয়। আমরা ইউটিউবে যখন নাকি কোনো একটা আমল দেই বা ফেসবুকে যখন নাকি কোনো একটা আমল দেই, এটা মিডিয়ার স্বার্থে দেখা যাচ্ছে যে সবার কাছে পৌঁছে যায়। তো কাজেই দেখা যাচ্ছে এইটা দেখতে আপনাদের কোনো টাকা পয়সা লাগতেছে না, একদম ফ্রিতে আপনারা জিনিসটা দেখতেছেন, যার কারণে অনেকের কাছে বিষয়টা গুরুত্বহীন থাকে যে একটা আমল যেহেতু পেয়েছি দেখি করার কাজ করলাম, কাজ হইলে হইলো, না হইলে নাই। তো এই জাতীয় যাদের মনোভাব রয়েছে আমি মেহরবানি করে বলবো যে তারা এই আমলটা করবেন না, কারণ বিশ্বাস ভক্তির জায়গায় এটা হচ্ছে মূল। এটার উপরে ভিত্তি করে যখন নাকি আপনি একটা আমল করবেন, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনার এই আমলের মধ্যে বারাকাত দান করবেন।
আর আমি আবারও বলছি যে এই আমলগুলো আমার কাছে একবার নয়, একাধিকবার পরীক্ষিত আমল। তো কাজেই এই আমলটা করার সময় অবশ্যই অবশ্যই বিশ্বাস এবং ভক্তির সাথে করবেন, কারণ ইউটিউবে এই জাতীয় বহুত আমল রয়েছে, অনেক আমল রয়েছে। দেখা যাচ্ছে যে এই আমলগুলো খুব সহজেই আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক অনেকভাবে আমল করতেছেন, অনেকেই ফায়দা পাচ্ছেন, অনেকেই ফায়দা পাচ্ছেন না, আলহামদুলিল্লাহ। তো দেখা যাচ্ছে যে আমি যে আমলগুলো দিয়েছি এটা আমার ব্যক্তিগতভাবে আমার পরীক্ষিত এবং আমি একাধিকবার প্রয়োগ করে আমি ফল পেয়েছি। যদিও আমার আমলগুলো একটু কষ্টসাধ্য হবে আপনাদের জন্য, কারণ যে কোনো কষ্ট জাতীয় জিনিসের উপরে যখন নাকি আপনি আমল করবেন তখন এর মাধ্যমে আপনি কেবল ফায়দা পাবেন। অর্থাৎ আমি যদি ছোট্ট একটা উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে একজন তান্ত্রিক জাদুকর, ওনারা একদিনে তান্ত্রিক হয় না, একদিনে জাদুকর হয় নাই। শক্তিশালী জাদুকর যারা রয়েছে তারা তন্ত্রমন্ত্রের উপরে একটা ডিগ্রি অর্জন করে এবং এটাকে সিদ্ধ করে। ধরেন একটা তন্ত্র, একটা মন্ত্র রয়েছে, এই মন্ত্রের উপরে তারা অনেক দিন যাবৎ এটাকে জব্দ করে, জব্দ করতে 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 একটা পর্যায়ে সেটা তার আয়ত্তে চলে আসে, সেটা সিদ্ধ হয়ে যায় এবং সেই তন্ত্রমন্ত্রের মাধ্যমে দেখা যাচ্ছে যে অনেক অন্য মানুষদেরকে ক্ষতি করে। ঠিক তেমনইভাবে আমাদের কোরআনুল কারীম, কোরআনের আয়াত রয়েছে, বিভিন্ন আয়াত রয়েছে। এই আয়াতের উপর দেখা যাচ্ছে যে আমাদের দীর্ঘদিন আমল করতে হয়, দীর্ঘদিন এটার উপর জব্দ করতে হয়। এই জব্দ করতে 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 দেখা যাচ্ছে যে ওই আয়াতের সাথে আমাদের একটা সুসম্পর্ক তৈরি হয়ে যায়। অর্থাৎ আমাদের সাথে বলতে আমি বলবো যে আমাদের যে আত্মা রয়েছে, আত্মিক রয়েছে, পবিত্র আত্মা এবং সে কোরআন কারীমের আয়াত, এটা দুইটার সংমিশ্রণে দেখা যাচ্ছে যে আল্লাহ তাআলার পক্ষ থেকে এটা সাহায্য চলে আসে। তো কাজেই আমি আর এই বিষয়ে আমি লম্বা আলোচনা করতে চাচ্ছি না, আমি আমলের দিকে চলে যাচ্ছি। সবাই আমলটা মনোযোগ সহকারে শুনবেন এবং আমলের পূর্বে কিছু শর্ত রয়েছে এবং আমলকে সিদ্ধ করার ক্ষেত্রে কিছু বিষয় রয়েছে। যারা মুদাব্বির রয়েছেন ওনারা এই বিষয়গুলো অনেকভাবে বুঝতে পারবেন ইনশাল্লাহ। তো এই আমলটা নিজের থেকে যদি নিজে করেন যে নিজের জন্য আমি করছি, তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এটা চাইলে আপনারা নিজেরাও করতে পারেন। যদি অন্যের জন্য করতে যান সেই ক্ষেত্রে সিদ্ধের কিছু বিষয় রয়েছে, যারা মুদাব্বির রয়েছে তারা দেখা যাচ্ছে যে অন্যান্য রোগীরা যারা আসে তাদের ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে এই সমস্ত তদবিরগুলো দেওয়া লাগে, এই সমস্ত আমলগুলো করা লাগে। তো আমি আর কথা না বলি আমলের দিকে চলে যাচ্ছি। আচ্ছা, এখন একটা কাগজের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন আপনারা যে বেশ কিছু আমল আমি এখানে উল্লেখ করেছি, আর ইতিমধ্যে আমি আমার ফেসবুকে এই চার্টটা আমি দিয়ে দিয়েছি। তো বোঝানোর ক্ষেত্রে আসলে ভিডিও আকারে তৈরি করা। আপনারা শুরুতেই দেখতে পাচ্ছেন যে মোহাব্বতের পরীক্ষিত আমল উপরে লেখা আছে। তো সর্বপ্রথম আমল করার পূর্বে এই আমলটা যদি আপনি বৃহস্পতিবার অথবা রবিবার রাত্রে, বৃহস্পতিবার রাত্রে অথবা রবিবার রাত্রে যদি আমলটা শুরু করেন অবশ্যই ফলদায়কটা বেশি হবে। নাম্বার 2 হচ্ছে যে কোনো আমল করার পূর্বে আপনি নামাজ পড়েন বা তাহাজ্জুদের নামাজ পড়েন বা যে কোনো আমলের পূর্বে যখন নাকি আপনি পরিপাটি হবেন, পরিপাটিটা হচ্ছে এমন একটা বিষয় যে আপনি যখন নাকি কোনো একটা আমলের জন্য পূর্ব প্রস্তুতি নিচ্ছেন আর এর দরুন দেখা যাচ্ছে যে আপনি সাদা পোশাক পরছেন, আপনি উত্তমরূপে উজু করতেছেন, আপনি ঘরের মধ্যে সুগন্ধি ব্যবহার করছেন, নিজের গায়ের মধ্যে আপনি আতর লাগাচ্ছেন। এই আমলগুলো আল্লাহ তাআলা খুবই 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 পছন্দ করেন যে আমার বান্দা আমার কাছে আসতে চাচ্ছেন, আমার কাছে দোয়া করতে চাচ্ছেন এবং আমার কাছে নত হতে যাচ্ছেন, এবং সেটার জন্য আমার বান্দা উত্তম পোশাক পরিধান করছে, অর্থাৎ এক কথায় হচ্ছে একটা প্রস্তুতি গ্রহণ করছেন। তো কাজেই আমরা যখন নাকি এই আমলগুলো শুরুতে পূর্বে থেকে যদি আমরা এই কাজগুলো শুরু করি, এই কাজগুলো যদি করি, তাহলে আল্লাহ তাআলার কাছে বেশি গ্রহণযোগ্যতা লাভ করে। তো আমরা একটা জানামাজে বসবো, বসার পরে দুইভাবেই আমলটা করা যায়। একটা হচ্ছে যে আপনি যাকে ভালোবাসেন, অর্থাৎ আপনার স্বামী হতে পারে, সে আপনার স্ত্রী হতে পারে, সে আপনার বাবা হতে পারে, বা সে আপনার বোন হতে পারে, আপনি তাকে আয়ত্তে আনতে চাচ্ছেন, আয়ত্ত বলবো না কথাটা, আপনি তাকে ভালোবাসেন, সেও আপনাকে একইভাবে ভালোবাসুক, এটা যদি আপনি চান তাহলে দুইভাবে করা যায়। এক হচ্ছে খাবারের মাধ্যমে, আপনি যে কোনো মিষ্টি জাতীয় কোনো খাবার আপনি সামনে রাখলেন, যে খাবারটা উনি পছন্দ করবে আপনি ওনাকে খাওয়াতে পারবেন। আর যদি বিষয়টা এরকম হয় যে উনি অনেক দূরে থাকেন, ওনাকে কোনোভাবে কোনো খাওয়ানো পসিবল নয়, তাহলে সেই ক্ষেত্রে আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে যে তার যে চেহারা রয়েছে তার চেহারাটা আপনি আপনার কল্পনার মধ্যে আপনি আনার চেষ্টা করবেন। তার চেহারাটা আপনি আপনার কল্পনা শক্তির মধ্যে আনার চেষ্টা করবেন। যদি আপনার কল্পনা চেহারার মধ্যে যদি না আসে, তার চেহারাটা যদি আপনার কল্পনার মধ্যে যদি না আসে, তাহলে অন্ততপক্ষে তার ছবিটা খুব ভালোভাবে দেখবেন, তার ছবিটা খুব ভালোভাবে আপনি দেখবেন। দেখার পরে পুনরায় আপনি চোখ বন্ধ করে যখন নাকি দেখবেন যে হ্যাঁ, তার ফেসটা আমার চোখের মধ্যে ভাসতেছে, তাহলেও আপনি এইভাবে আপনি আমলটা করতে পারেন। সেই ক্ষেত্রে আসলে কি আধ্যাত্মিক যে শক্তি অর্জন করা, এটার পিছনে আসলে আমাদের মেহনত করা লাগে। 6টি লাতায়েফের প্রতি আমাদের খুব প্রচুর পরিমাণ মেহনত করা লাগে। এতে করে দেখা যাচ্ছে যে আমরা আধ্যাত্মিক শক্তি খুব ভালোভাবে অর্জন করতে পারি। ইনশাল্লাহ আমি এই বিষয় নিয়ে সামনে আমি ভিডিও বের করবো ইনশাল্লাহ। তো কাজেই শুরুতে আমরা যখন বসবো, বসার পর আমরা একটা হাতে তসবিহ বা যে কোনো একটা মেশিন আপনার হাতে নিয়ে নেবো যাতে আমরা কাউন্ট করতে পারি। শুরুতে দেখতে পাচ্ছেন যে দুরুদে ইব্রাহিম, আমরা দুরুদে ইব্রাহিম 7বার পাঠ করব। শুরুতে পূর্বে থেকে আমরা একটা নিয়ত করব যে আমি কি উদ্দেশ্যে আমলগুলো করছি, মনে মনে সেই নিয়তটা থাকবে। নিয়ত করার পরে আমি দুরুদে ইব্রাহিম 7বার পড়ব, অর্থাৎ দুরুদ শরীফ মূল নাম হচ্ছে দুরুদ শরীফ, বাকি দুরুদ শরীফ তো অনেকভাবেই পড়া যায়, যার মধ্যে সবচেয়ে বড় যে দুরুদটা রয়েছে সেটা হচ্ছে দুরুদে ইব্রাহিম, আমরা যেটা নামাজের মাধ্যমে পাঠ করি। দুরুদে ইব্রাহিম আমি 7বার পাঠ করব। 7বার পাঠ করে ওই যে খাবারটা রয়েছে ওই খাবারের মধ্যে আমি ফু দিব।
দুঃখিত, ফু দেওয়ার পরে অতঃপর ইসমা আজম আমি 7 বার পাঠ করব। ইসমা আজম সম্পর্কে আমি পূর্বেও কয়েকটা ভিডিওর মাধ্যমে বলেছি। ইসমা আজম দুইটা রয়েছে, যার মধ্যে আমি যেটা আমল করি সেটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাকাল মান্নান ইয়া বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। এটা আমি 7 বার পাঠ করব। শুরুতে দুরূদ ইব্রাহিম 7 বার, অতঃপর ইসমা আজম 7 বার পাঠ করার পরে পুনরায় আমি সেই খাবারের মধ্যে আমি ফু দিব। ফু দেওয়ার পরে এখন আছেন মূল বিষয়, আমার আমল শুরু। আল্লাহুস সামাদ, সূরা ইখলাসের মধ্যে একটি আয়াত রয়েছে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। এই আয়াতটা আমি আশেক ও মাশুকের আদদ সংখ্যা যোগ করে পড়া। এটার মানে কি? এটাকে বলা হয় আবজাদ একটা সংখ্যা, অর্থাৎ আরবির যে মান রয়েছে, আরবির মান অনুযায়ী দেখা যাচ্ছে যে একটা সংখ্যা বের করা হয়। অর্থাৎ আবজাদি সংখ্যা মান বিদ্যার সাথে, যদিও এটা ইসলামের সাথে কোনোভাবে কোনো সম্পর্ক নাই, এটা বেশিরভাগ ওলামায়ে কেরামের কথা রয়েছে এই বিষয় নিয়ে। তো দেখা যাচ্ছে যে এটাকে আরবিতে হিসাবুল জুম্মাল বলা হয়, যেটাকে আবজাদ সংখ্যা বলা হয়। সাধারণত আরবি অক্ষর যেভাবে ধারাবাহিকভাবে লেখা ও পড়া হয় সেটা থেকে ভিন্ন তরতিবে তা সাজিয়ে সংখ্যার একটি করে মান সংখ্যা নির্ধারণ করা, এটাকে বলা হয় আবজাদি আলেম। আবজাদি আলেম প্রত্যেকটা হরফের একটা মান রয়েছে, একটা নাম্বার রয়েছে, এই নাম্বারটা বের করতে হবে। ধরেন এখানে আশেকের নাম ধরেন সাইফুল, আর মাসুকের নাম হচ্ছে ধরেন আপনি কোহিনুর, কথার কথা আমি বলছি। তো সাইফুল এবং কোহিনুর, তো সাইফুল দ্বারা সিন, সিনের একটা মান রয়েছে, অর্থাৎ সাইফুলের প্রথম যে ধন্ত স রয়েছে, যেটাকে আরবিতে আমরা যদি প্রথম অক্ষর ধরি সেটা হচ্ছে সিন। তো সিনের একটা মান রয়েছে, হ্যাঁ, সিনের একটা নাম্বার রয়েছে যে সিনের মান কত। সিনের মান দেখা যাচ্ছে আমি এখানে দেখতে পাচ্ছি যে 60 দেওয়া আছে, তাহলে 60 বার হলো। আর কোহিনুর যদি আমি বলি যে কোহিনুর এই মেন নাম, তো উনার কোহিনুরের মধ্যে দেখা যাচ্ছে যে কফ হতে পারে বা কাফ হতে পারে। যদি আমি কাফ দ্বারা ধরি যে কাফ দ্বারা কি বোঝাতে, কাফের মান হচ্ছে 20। তো কাফের মান যদি 20 হয় আর সাইফুল সিন, সিনের মান যদি 60 হয়, তাহলে 20 আর 60 হচ্ছে আপনার 80। তো এই 80 এখানে আমি সংখ্যা যোগ করলাম, যোগ করার পর আমার সংখ্যা দাঁড়ালো 80। অর্থাৎ সাইফুল তার প্রথম অক্ষর সিন, সিনের মান 60, আর মাসুকের নাম যদি আমি ধরি কোহিনুর, তাহলে কাফ দিয়ে যদি ধরি তাহলে তার মান হচ্ছে 20, তাহলে 60 আর 20 হচ্ছে 80। এইভাবে একটা আদদ সংখ্যা বের করলাম। যদিও আমি এটাকে গ্রহণযোগ্য হিসাবে ধরি না, কারণ এটা ইসলাম এইভাবে সমর্থন করে না। তবে তদবিরাতের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই আবজাদি আলেমগুলা খুব ভালোভাবে মানুষ কাজ করে, যারা তদবির করে তারা এইভাবে অনেকভাবে দেখা যাচ্ছে যে তদবিরের কাজগুলো করে থাকেন। তো আমি এইভাবে কয়েকবারও আমি আমল করেছি, আবার আমার নিজের ব্যক্তিগতভাবে একটা সংখ্যা নিয়ে আমি আমল করেছি। তো আপনারা চাইলে খুব ভালো একটা সংখ্যা, সুন্দর একটা সংখ্যা, বেজোড় সংখ্যা আপনারা চাইলে আমল করতে পারেন। তবে হ্যাঁ, যারা মুদাব্বির ভাইয়েরা যারা রয়েছেন তাদের অবশ্যই অবশ্যই আল্লাহুস সামাদের উপরে একটা যাকাত আপনাদের আদায় করতে হবে, অর্থাৎ যেটাকে আমরা সিদ্ধ বলি, সিদ্ধ করতে হবে। অর্থাৎ এটা যদি সবচাইতে ছোট যাকাতও যদি আপনি বলেন, অর্থাৎ মিনিমাম আপনাকে 900 বার প্রতিদিন আপনাকে 900 বার পাঠ করতে হবে। এভাবে 7 দিন, যদি সর্বোচ্চ ছোট যাকাতও যদি আমি ধরি, তাহলে মিনিমাম আপনাকে 7 দিন এই আমলটা করতে হবে আল্লাহুস সামাদের। অর্থাৎ আপনার মাধ্যমে যদি আপনার অন্য অন্য রোগীদের যদি আপনি ট্রিটমেন্ট করতে চান, অন্যদের যারা আপনারা কাজ করতে চান, তারা অবশ্যই অবশ্যই আপনারা এই 7 দিনের আমলটা করবেন। আল্লাহুস সামাদ প্রতিদিন 900 বার 7 দিন, 900 বার 7 দিন, এটা যে কেউ করতে পারেন। এটা চাইলে দেখা যাচ্ছে যে আমি আমার স্ত্রীর জন্য আমি চাইলে এই আমলটা করতে পারি, হ্যাঁ, তাহলে দেখা যাচ্ছে যে তীরের মতো এই তদবিরটা কাজ করবে, হ্যাঁ, একদম মানে মিস হবে না, 100-তে 100% মিস হবে না যদি আপনার এই আমলটা যদি সিদ্ধ থাকে, অর্থাৎ আল্লাহুস সামাদ এই আমলটা যদি আপনার সিদ্ধ থাকে, 7 দিনের মাত্র আমল, প্রতিদিন 900 বার করে পাঠ করা। আপনারা চাইলে এই আদদ মাদদের সংখ্যা চাইলে আপনারা বাদ দিয়ে দিতে পারেন, বাদ দিয়ে নিজে থেকে একটা সংখ্যা বের করতে পারেন। হয়তো আপনি চাইলে প্রতিটা বিষয় 333 বার করে পড়লাম আমি, কোনো সমস্যা নেই। 333 বার করে পড়ে আমি আমার খাবারের মধ্যে আমি ফু দিলাম। অতঃপর সূরা ইখলাস 41 বার, সূরা ইখলাস বিসমিল্লাহ সহ 41 বার পাঠ করে পুনরায় আমি খাবারের মধ্যে ফু দিলাম। 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর। নম্বর 5, সূরা বাকারার 165 নম্বর আয়াতের অংশ, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। 7 বার পরে 7 বার ফু দিতে হবে, 7 বার পরে একবার ফু দিতে হবে। এখানে আমার একটা ভুল হইছে, 7 বার পরে একবার ফু দিতে হবে। এভাবে 7 বার ফু দিবেন, অর্থাৎ প্রতি 7 বারে যখন আমি একবার ফু দিব, আর এভাবে যখন আমি 7 বার ফু দিব, তাহলে আমার 7 গুণ 49 বার পড়তে হবে। হ্যাঁ, অর্থাৎ আমি 7 বার পরে ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, এটা আমি 7 বার পরে একবার খাবার আমি ফু দিব, এইটা এইভাবে আমি 7 বার ফু দিব, অর্থাৎ 7 গুণ 49, অর্থাৎ 49 বার আমরা আমাদের পড়তে হচ্ছে এই আয়াতটা। এটারও ঠিক একই হুকুম, যদি আপনি এই আয়াতটা যদি আপনি সিদ্ধ করেন, তাহলে আপনি অন্য রোগীদের ক্ষেত্রে বা অন্য মানুষের মাধ্যমে আপনি কাজ করাইতে পারবেন, অন্যদেরটাও আপনি কাজ করতে পারবেন। তো যদি আপনাদের এটা সিদ্ধ থাকে, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো হবে। এটার জাকাতের যে নিয়মটা রয়েছে, দৈনিক 1100 বার, দৈনিক 1100 বার এইভাবে যদি আপনি 41 দিন আমল করতে পারেন, তাহলে অবশ্য অবশ্যই এই আমলের একটা পরিপূর্ণ ফায়দা আপনি পাবেন, এই আয়াতের একটা ভালো রকমের ফায়দা আপনি পাবেন। কোরআনে কারিমের মধ্যে ইউহিব্বুনাহুম ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, এটা মুহাব্বতের জন্য খুবই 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 কার্যকরী একটা আয়াত। এই আয়াতটা যদি আমি দৈনন্দিন 1100 বার করে পাঠ করে 41 দিনে যদি এটা আমি শেষ করতে পারি, তাহলে আমি যেমন আমার নিজের মাধ্যমে আমি ফায়দা পাবো, আমার পরিবারের প্রত্যেকটা মানুষকে আমি এর দ্বারা যখন আমি ভালো বা সম্মানের চোখে যখন আমি দেখব, ঠিক তেমনইভাবে দেখা যাচ্ছে যে আমি যে কাউকে আমি চাইলে যে কোনো খাবারের মাধ্যমে এটা এই আমলটা করে আমি ফু দিয়ে আমি অন্যের জন্য আমি নিয়ত করে আমি দিতে পারবো। এরপরে আসেন সূরা ফুসসিলাতের 34 নম্বর আয়াত, ফাইদাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। আমি আবারও বলছি, ফাইদাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। আমি তাদেরকে অনুরোধ করব যারা আমাকে অনুরোধ করে যে হুজুর বাংলায় লিখে দেন, ঠিক আছে, দেখেন বাংলায় কোনো আমলই আসলে গ্রহণযোগ্য নয়। এইখানে আপনি যতটা সহিশুদ্ধভাবে আপনি আরবিতে পড়তে পারতেছেন, আপনি যখন বাংলা দেখে দেখে পড়বেন, এটা কোনোভাবেই আল্লাহ তাআলার নিকট গ্রহণযোগ্যতা লাভ করবে না। ছোট্ট একটা এক্সাম্পল যদি আমি আপনাকে দিই, কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলুন। এখন আপনি বাংলায় যদি দেখেন ক তো ক, ক কোনো বড় ক নাই, ছোট ক নাই, হ্যাঁ, আমাদের আরবির হরফের মধ্যে যেরকম কফ কাফ দুইটা শব্দ রয়েছে। এখন আপনি কুল হুয়াল্লাহু আহাদ বাংলায় পড়লেন, কুল হুয়াল্লাহু আহাদ, এই তো বাংলায় এইভাবেই তো পড়েন। কুল শব্দের অর্থ কি? কুল শব্দের অর্থ মানে তুমি খাও, হে নবী তুমি খাও। অর্থটা কতটা আসলে মানে কতটা পরিবর্তন হয়ে যায় একটা বা চিন্তা করছেন। তো কাজেই আমি বলবো যারা আরবি পড়তে জানেন না, দয়া করে দরকার নেই আমল করার, কোনো দরকার নেই। আগে আরবিটাকে সিদ্ধ করেন, আরবি যদি আপনি ঠেকে ঠেকেও পড়েন, তারপর এটার মাধ্যমে দেখা যাচ্ছে আপনি একটা ফায়দা পাবেন। কিন্তু আপনারা বাংলা কোনোভাবেই আপনি এটা না বলার অনুরোধ থাকলো আমার ব্যক্তিগতভাবে। তো ফাইদাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম, এটা সূরা ফুসসিলাতের 34 নম্বর আয়াত। এটা আপনাকে 7বার পরে একবার ফু দিতে হবে, এটার মতো 7বার পরে একবার ফু দিতে হবে। এইভাবে 7বার ফু দিবেন, মোট 7 গুণ 7 49 বার করতে হবে, অর্থাৎ পূর্বের নিয়মে। নাম্বার 7 নম্বরে আছে সূরা তওবা আয়াত নম্বর 128 থেকে 129 নম্বর, অর্থাৎ সূরার শেষের দুইটা আয়াত রয়েছে। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহ লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এই আয়াতটা আপনাকে 11 বার পড়তে হবে। 11 বার পরে আপনি সেই খাবারের মধ্যে ফু দিবেন। অতঃপর নাম্বার 8 সূরা ফাতাহ, সূরা ফাতাহের 29 নম্বর আয়াত, রুহামা উবাইনাহুম, আয়াতের একটা ছোট্ট একটা অংশ, ছোট্ট একটা শব্দ, দুইটা শব্দ, রুহামা উবাইনাহুম, রুহামা উ বাইনাহুম, এই শব্দটা আপনাকে আশেক মাসুকের আদদ সংখ্যা মিলিয়ে পড়া। অর্থাৎ এই যে সর্বপ্রথম যে আমি আল্লাহুস সামাদ এবং ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ যে সিস্টেমটা আমি বলেছি, এই সিস্টেমে আমি আল্লাহুস সামাদের যে সিস্টেমটা আমি বলেছিলাম, এই সিস্টেমে আপনারা চাইলে পড়তে পারেন, নামের সাথে আদদ সংখ্যা মিলিয়ে আপনারা পড়তে পারেন, অথবা আপনারা চাইলে 333 বার আপনারা পড়তে পারেন। রুহামা উবাইনাহুম, এটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা আমানু মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ান। এরপরে 9 নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, এটা 19 বার পাঠ করে আপনি সেই খাবারের মধ্যে ফু দিবেন। নাম্বার 10 নম্বরে রয়েছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এটাও আপনি একই নিয়মে, অর্থাৎ আল্লাহুস সামাদ অর্থাৎ আদত মাদুদের যে সংখ্যা রয়েছে সেই সংখ্যা যোগ করে আপনি পড়তে পারেন, পড়ে আপনি সে খাবারের মধ্যে ফু দিবেন। আমলটা খুবই লম্বা, সময় লাগতে পারে কম বেশি আধা ঘন্টা বা এর কম বেশি লাগতে পারে, আরও বেশিও লাগতে পারে যদি আদত মাদুদ সংখ্যা যদি বেশি পড়ে যায়, সেক্ষেত্রে সময়ও বেশি লাগবে। আর যদি আপনি এই নিয়মটা যদি ফলো না করে যদি বলেন যে না হুজুর বলেছে 333 বার করে পড়তে, আপনি চাইলে 333 বার করেও পড়তে পারেন। তো এই যে 10টা আমল রয়েছে, এই 10টা আমল, এরপরে পুনরায় আপনাকে 11 নম্বরে দুরুদে ইব্রাহিম, দুরুদ শরীফ 7 বার পরে ফু দিতে হবে খাবারে। আচ্ছা, এই হচ্ছে সম্পূর্ণ আমল। অর্থাৎ আমি সংক্ষেপে যদি আবার বলি, আল্লাহুস সামাদ, সূরা ইখলাস 41 বার, অতঃপর ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ 7 বার পরে একবার ফু, এইভাবে 7 বার ফু। সূরা ফুসসিলাতে 34 নম্বর আয়াত ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম, এটা 7 বার পরে একবার ফু, এভাবে 7 বার ফু। সূরা তওবার 128 নম্বর আয়াত থেকে 129 নম্বর আয়াত, অর্থাৎ সূরা শেষের লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, এখান থেকে নিয়ে সূরা শেষ পর্যন্ত। সূরা ফাতাহ এর 29 নম্বর আয়াত রুহামা বাইনাহুম, অর্থাৎ আয়াতের একটা মধ্যের একটা অংশ। 9 নম্বরে বিসমিল্লাহির রহমানির রহিম 19তম বার, 19 বার। 10 নম্বরে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এটাও একই নিয়মে আশিক মাশুকের সংখ্যা যোগ করে, অথবা সর্বশেষ দুরুদে ইব্রাহিম 7 বার পরে আপনি খাবারে ফু দিবেন। শেষে হুকুম লাগাতে হবে। এখানে আমি আরেকটু ভালোভাবে দেখাই, এই যে এখানে শেষে হুকুম লাগাতে হবে।
শেষে হুকুম লাগাবেন অমুকের সাথে অমুকের মোহাব্বত হোক, অর্থাৎ আপনি নিজে যদি হন তাহলে আপনার নাম আপনি উল্লেখ করবেন, আপনি আপনার নাম উল্লেখ করবেন এবং আপনি যাকে মোহাব্বত করেন তার নাম উল্লেখ করে আপনি এইভাবে বলবেন যে অমুকের সাথে অমুকের মোহাব্বত হোক। এই শব্দটা আপনি উল্লেখ করবেন, উল্লেখ করে আপনি পুনরায় ওই খাবারের মধ্যে আপনি ফু দিবেন। এখন আমি একটা কথা বলছিলাম না যে যদি খাবার না খাওয়ানো যায়, লোক যদি দূরে থাকে তাহলে কিভাবে হবে? তাহলে ঠিক ওই যে একই নিয়মে, অর্থাৎ আমি খাবার খাওয়াতে পারছি না, তাহলে আমি আমার এই কল্পনা শক্তির মধ্যে প্রতিবারই আমি ওই লোকটার চেহারাটা আমি আমার কল্পনা শক্তির মধ্যে আনবো এবং আমি নিয়ত করবো আমি তাকে ফু দিচ্ছি। এই পুরো আমলটা হচ্ছে একই রকম, অর্থাৎ আমি ফু দিচ্ছি যাতে করে তার উপরে এই ফুটা পড়ে, এইভাবে নিয়ত করবেন। অবশ্যই অবশ্যই আপনি আপনার কল্পনা শক্তির মাধ্যমে আপনার এই কাজটা করতে হবে। যারা দূরে রোগী রয়েছেন, এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মোরাকাবার শক্তি কি পরিমাণ অপরিহার্য বিষয় থাকে, যারা মুরাকাবা করে তাদের আধ্যাত্মিক শক্তি অর্জন করেন একমাত্র তারাই এই বিষয়টা বুঝেন। মুরাকাবা নিয়ে আমি একটা ভিডিও তৈরি করব। তো মুরাকাবার মাধ্যমে যখন আপনি বসবেন এবং এই আমলগুলো করতে থাকবেন, খুব ধ্যান দিয়ে খুব খুশুখুজুর সাথে আপনারা আমল করবেন ইনশা আল্লাহ তাআলা। বিশেষ করে আল্লাহু সামাদ এবং ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, এই দুইটা আমলের যাকাত, অর্থাৎ এটা এই দুইটা আমল যদি আপনাদের সিদ্ধ করা থাকে, যে নিয়মগুলো আমি বললাম এই নিয়মের মাধ্যমে যদি আপনাদের সিদ্ধ করা থাকে, তাহলে নিজের জন্য তো এটা কাজ হবেই হবে, পাশাপাশি আপনারা চাইলে অন্যদেরও আপনি কাজ করতে পারবেন, অন্যদেরও আপনার কাছে। যারা মুদাব্বির ভাইয়েরা আছেন, যারা এই লাইনে আছেন, তারা অনেকে বিসমিল্লাহির রহমানির রহিমের যাকাত আদায় করা থাকে, অনেকে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈনের যাকাত আদায় করা থাকে, সিদ্ধ করা থাকে। তো যারা চাইলে আপনারা এই পুরো নিয়মটা আপনারা ফলো করতে পারেন। এই নিয়মের মাধ্যমে আমি দেখা যাচ্ছে যে এমনও গেছে যে একজন স্বামী তাকে বিকালের মধ্যে তালাক দিয়ে দিবে। তো বিষয়টা এমনভাবে আমার কাছে এসেছে যে হুজুর আজকের মধ্যেই কিছু একটা করেন, আজকের মধ্যেই কিছু একটা করেন হুজুর, তা না হলে হুজুর আমি ডিভোর্স হয়ে যাব, আমার তালাক হয়ে যাবে। তো আমি তাকে শুধু এতটুকু বলছি যে ইনশাল্লাহ আপনি তালাকপ্রাপ্ত হবেন না, আপনাকে তালাক দিবে না। বাকিটা আমি জানি না যে তার মোহাব্বত বাড়বে কি বাড়বে না, বা তার স্বামী তাকে ফিরে আনবে কি আনবে না। বাকি আমার প্রধান টার্গেটটাই ছিল যে তার স্বামী যেন তাকে তালাকটা না দেয়। এরকম আমার একটা টার্গেট ছিল যে তার স্বামী কোনোভাবেই যেন তাকে তালাকটা না দেয়। আমি তো শুধুমাত্র ওই মহিলাকে আমি এতটুকু বলে আশ্বাস দিছি যে আপনার স্বামী আপনাকে তালাক দিবে না, আমি আল্লাহ তাআলার উপরে ভরসা রাখেন। এবং আমি ওই মুহূর্তেই দেখা যাচ্ছে যে আমি আর কিছু না করে আমি আমলে বসে পড়ি। সেটা আমি বলবো না যে সেটা বৃহস্পতিবার ছিল বা সেটা রবিবার ছিল, আমি আমল করলাম, এই পুরো আমলটা আমি করছি।
করার পরে তো বিকেল পার হয় সন্ধ্যা, আমি যখন ওই মহিলাকে জিজ্ঞেস করলাম কি অবস্থা, উনি বলে যে হুজুর এখন পর্যন্ত কোনো খোঁজখবর আমি দেখতেছি না। আমি জানি না হয়তোবা এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়েছে কি না বা অন্য কোনো পক্ষ থেকে হয়েছে না, কিন্তু 2 দিন পর দেখলাম যে আলহামদুলিল্লাহ তার স্বামীর সাথে তার একটা বোঝাপড়া হয়েছে। কিন্তু পরিস্থিতি এমন একটা পর্যায়ে চলে গিয়েছিল যে তার স্বামী অবশ্য অবশ্যই তাকে তালাক দিবেই দিবে, 100-তে 100% তাকে তালাক দিয়ে দিবে, এমন একটা পর্যায়ে চলে গিয়েছিল। অর্থাৎ তাদের সংসারটা একদম ভেঙে যাবে এমন একটা পর্যায়ে তাদের অবস্থা চলে গিয়েছিল। তা আলহামদুলিল্লাহ এই পুরো আমলটাই আসলে কোরআনের কারিমের আয়াত, এখানে ভিন্ন কোনো আমল নাই। এখানে যা দেখতে পাচ্ছেন সবই হচ্ছে কোরআনে কারিমের আয়াত। কোরআনে কারিমের কিছু শক্তিশালী আয়াতকে একত্রিত করে একটা নির্দিষ্ট নিয়মে নির্দিষ্ট সংখ্যায় এই আমলটা করা হয়েছে। এটা কোনো নাজায়েজ কোনো বিষয় নয়। যদি এসব দ্বারা কোনো জায়েজ পদ্ধতির জায়েজ কাজ করা হয়, আমি আবারও বলছি যে নিয়মটা আমি আপনাদেরকে বললাম, কেউ যদি আমাকে প্রশ্ন করেন যে এগুলো কোনো শরীয়ত সম্মত কিনা, প্রথমত বিষয়টা হচ্ছে যেগুলো কোরআনে কারিমের আয়াত, আর কোরআনে কারিমের আয়াতের একটা নীতি অনুসরণ যদি আমরা করি যে যদি এইসব দ্বারা কোনো জায়েজ পদ্ধতির জায়েজ কাজ করা হয়, যেমন আমি যে আবজাদের যে সমস্ত সংখ্যার কথা বললাম, যে যেমন এই সমস্ত সংখ্যার মাধ্যমে হ্যাঁ আপনি কোরআন কারিমের আয়ার সংখ্যার মান বের করে উপকারার্থে, মানুষের উপকারার্থে বা নিজের কোনো উপকারার্থে যদি আপনি ব্যবহার করেন, এতে গলত আকীদার সাথে যদি না হয়, অ্যাটলিস্ট যদি কোনো গলত আকীদাগত বিষয় যদি না হয়, তাহলে এমনটি করা যায় আছে, কোনো সমস্যা নেই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝবার তৌফিক দান করুক। আশা করি আপনারা যদি পূর্বে যদি এই আয়াতগুলো সিদ্ধ করেন তাহলে গ্যারান্টি আল্লাহ তাআলার পক্ষ থেকে আমি আল্লাহ তাআলার নিকট সর্বোচ্চ রূপে আশাবাদী থাকব যে এর মাধ্যমে অবশ্যই অবশ্যই আপনারা আপনাদের জায়েজ যে সমস্ত মহাব্বতগুলো আছে এগুলো আপনারা সম্পাদন করতে পারবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।